Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। সবার এখন একটা কোটি টাকার প্রশ্ন যে স্যার 17ই নভেম্বর কি গ্রুপ ডির পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না? দেখো, তার আগে তোমাদের এই যে দুটো ডেট, অর্থাৎ 30 তারিখ মানে 30শে অক্টোবর আর 28শে অক্টোবর মানে আজকে, এই দুটো ডেটের উপর নির্ভর করছে যে তোমাদের 17 তারিখ পরীক্ষা হবে কি হবে না। তা আমি ডিটেলস আলোচনা করছি, তার আগে আমি বলে রাখি, তোমরা যারা নতুন আমাদের চ্যানেলটা দেখছো তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রচুর ক্লাস হয়। সকাল 8:15-এর সময় রেলের কারেন্ট অ্যাফেয়ার্স, 9টা 12:30টার সময় তোমার ম্যাথস হয় রেলের জন্য ম্যাথ জিআই, এবং রাত 9টার সময় হয় কি তোমার 9:15-র সময় আর কি সায়েন্স, বুঝতে পেরেছো, রেলের জন্য। তো রেলের এতগুলো ক্লাস আমি তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করছি। তাই প্রত্যেক দিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে দেবে, আর কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে, তাহলে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই নম্বরে তুমি যদি হোয়াটসঅ্যাপে যাও কী কী পাবে, হাই লিখলে কী কী পাবে, free news paper group link পাবে, ফ্রি পিডিএফ গ্রুপ লিঙ্ক পাবে, ফ্রি নোটসের গ্রুপ লিঙ্ক পাবে, ফ্রি ক্লাসের গ্রুপ লিঙ্ক পাবে, এবং জব অ্যালার্টেরও যে গ্রুপ লিঙ্ক, আমাদের গ্রুপে সমস্ত তো মানে জব যখন যে নতুন কোনো ভ্যাকেন্সি আছে সেখানে আমরা ভিডিও বানিয়ে দিই, সে তারও কিন্তু তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে একটা নম্বর তোমার কিন্তু সব যা তোমার মানে ইয়ে দরকার সেগুলো তুমি সব কিন্তু ফুলফিল করতে পারবে। তো এই ফোন নাম্বারটা তোমাকে জাস্ট সেভ করতে হবে, করে জাস্ট হাই লিখতে হবে, আর কোনো কাজ নেই। এবার বলি আমি কেন বললাম এই যে 30 তারিখ আর 28 তারিখের উপর নির্ভর করবে। দেখো, তোমরা জানো যে রেলের যে কেসটা, অর্থাৎ রেল প্রথমে, আমি একটু সংক্ষেপে বলে রাখি, রেল প্রথমে বলেছিল যে গ্রুপ ডিটা মানে একটা শর্ট নোটিফিকেশান দিয়ে বলেছিল যে না, যাদের আইটিআই আছে তারা করবে আর তারা ইয়ে পারবে না, শর্ট নোটিফিকেশান একটা দিয়েছিল। কিন্তু যখন গত বছর ডিসেম্বরে রেল নোটিফিকেশান বার করে, সেখানে কিন্তু বলেছিল যে রেল যে না শুধু আইটিআই নয়, যাদের মাধ্যমিক পাস বা ইকুইভ্যালেন্ট আছে তারা সবাই ফর্ম ফিল আপটা করতে পারবে গ্রুপ ডির। এই নিয়ে ঝামেলাটা বাদে তখন কি করে, যারা আইটিআইয়ের পক্ষে তারা চলে যায় কোর্টে, হাইকোর্টে, হাইকোর্ট পাঠিয়ে দেয় সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট ওটাকে দিয়ে দেয় ক্যাটের কাছে। কেস চলছে, শুনানি হচ্ছে, বিভিন্ন হিয়ারিং হচ্ছে। এবার এই 28 তারিখ ডেটটা কেন ইম্পর্টেন্ট? রেল তোমার হচ্ছে কোর্টের কাছে, দেখো এখানে বাদী বিবাদী, যখন কোনো কেস হয় তখন কি হয়, বাদী বিবাদী দুটো পক্ষ থাকে। তাই এখানে যারা কেস করেছে তারা হলো তোমার বাদী, আর যাদের বিরুদ্ধে মানে যাদের উপর হয়েছে তারা হলো বিবাদী। তা রেল এখানে বিবাদী পক্ষ। তা রেলের মানে কোর্ট কি করে দুই পক্ষের কাছ থেকে একটা তাদের বক্তব্য শুনে একটা শুনানি দেয়। তা 28 তারিখ হলো সেই ডেট যেখানে রেল তোমার হচ্ছে মানে কোর্ট রেলের কাছে জানতে চেয়েছে যে আপনাদের বক্তব্য কি আছে এখানে, আপনারা কি চাচ্ছেন, আপনারা কি করতে চাইছেন, বুঝতে পেরেছো? সেই 28 তারিখ হলো আজকের ডেট। আর এই সব শুনে বিচার বিশ্লেষণ করে 30 তারিখ কিন্তু রেল জানাবে যে আসলে কি হতে চলেছে বা কি হবে। তাই যে 30 তারিখের পরে ছাড়া কিন্তু বলা যাবে না যে 17 তারিখ আদৌ পরীক্ষা হবে কি হবে না, বুঝতে পেরেছো? তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই, আমি এই তোমাদের এটা অনেক আগে দেখিয়েছি, এটা আমাদের আরও দুটো ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারো। তো চলো আমি দেখাচ্ছি, দেখো এই দেখো, প্রথমে হাইকোর্টে মামলা হয়, তোমরা জানো, সব বললাম, এই যে সুপ্রিম কোর্ট। তাই যে 28শে অক্টোবর রেলওয়ে বোর্ডের কাছে বিস্তারিত জানতে চায়, তাই তবে হাইকোর্ট 28শে অক্টোবর রেলের কাছে বিস্তারিত জানতে চায়। আমি একটু হাইলাইট করে দিই, দাঁড়াও একটু হাইলাইট করে দিচ্ছি, দাঁড়াও, এই হাইলাইটার গেল, এই তো হাইলাইট করে দিচ্ছি, বুঝতে পেরেছো? দাঁড়াও এখান থেকে এ করি, দাঁড়াও, না হচ্ছে না এখানে, চলো এই দেখো 30শে অক্টোবর তো শুনানি, তার আগে রেল কি করেছে তোমার কোর্টের কাছে জানতে যে, মানে সরি 30শে অক্টোবর তো শুনানি, তার আগে হাইকোর্ট রেলের কাছে জানতে চেয়েছে যে আপনাদের কি বিস্তারিত আছে আপনারা বলুন, মানে আজকে সেই ডেট 28 তারিখ। তো এরপরে নির্ভর করছে যে 17 তারিখ আদৌ পরীক্ষা হবে কি হবে না। এবার যদি 17 তারিখে না হয়, আমি আবারও বলেছি রেল তরফ থেকে, এটা আমার কোনো কথা না, এটাই কর্মসংস্থানে সেপেছিল, তার পেজ কাটিং আমি তোমাদেরকে দেখাচ্ছি। রেল বোর্ড সূত্রে দেখো লেখা আছে, রেল বোর্ড সূত্রে কি বলছে, তাহলে একটু হাইলাইট করেই দিলাম না হয় এটা। রেল বোর্ড সূত্রে কি বলছে তোমার, পিছিয়ে এই পরীক্ষা যদি কোনো কারণে পিছিয়ে যায় কোনো কারণে, তাহলে সেটা জানুয়ারিতে হবে, মানে সামনের বছর জানুয়ারিতে হবে, এবং এই নিয়ে খুব তাড়াতাড়ি বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তুমি বলবে স্যার আপনি 3টে ভিডিও বানিয়ে ফেললেন, এখনও অবধি রেল কিছু জানাচ্ছে না। দেখো রেল তো যখন এটা তো একটা বডি, বুঝতেই পারছো, এত বড় একটা সংস্থা, এরা তো হুটহাট কিছু বলতে পারে না। 30 তারিখে শুনানির পরে রেল তাদের কিন্তু তোমার পুরো ডিটেলস তারা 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 কি করতে চাইছে, তারা কি করবে, জানুয়ারিতে পরীক্ষা হবে না 17ই নভেম্বর পরীক্ষা হবে, সেইটা নিয়ে কিন্তু ডিটেলস তোমার রেল কিন্তু জানাবে কবে, তোমার 30 তারিখের পরে। তা রেল বোর্ড সূত্রে খবর, এই পরীক্ষা পিছিয়ে জানুয়ারিতে হতে পারে, তবে খুব শীঘ্রই রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটে তাদের বিস্তারিত প্রকাশ করবে। বুঝতে পেরেছো? তাই এই বছর গ্রুপ ডিতে তোমার ফর্ম ফিল আপ হয়েছে 1,08,22,423 জন, বুঝতে পেরেছো? তা কম্পিটিশন কিন্তু হার্ড হতে চলেছে। ভ্যাকেন্সি কত ছিল তোমার 32,000, তোমার হচ্ছে ওই সামথিং 32,000 সামথিং ছিল, আর ফর্ম ফিল আপ হয়েছে কত 1,08,00,000। তাহলে বুঝতে পারছো কম্পিটিশন কোথায় হবে। তাই আমি বলবো যে ভাই পরীক্ষা যদি একটু দেরিতেও হয় টেনশন করো না, পড়ালেখা শুরু করো। যাদের পড়ার দরকার সে কিন্তু পড়ে যাচ্ছে, ফাঁসবে কিন্তু তোমরা যারা এই না পড়ে এইসব দিকে বেশি টাইম নষ্ট করছো। সেই জন্য পড়ালেখা করো, বাট আপডেটেড থাকো, যখন যা আসে রেল সম্পর্কে কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো, কেমন? তাহলে তোমাদের দেখিয়ে দিলাম, এটা আমার কথা না, যেটা আমরা নিউজে পেয়েছি সেইটাই তোমাদের নিয়ে আমার সাথে আলোচনা করছি, কেমন? তাহলে রেলের পরীক্ষা 17 তারিখ হবে কি হবে না তার উপর নির্ভর করছে আজকে রেল কি জানাবে তার উপরে, এবং 30 তারিখে সেটা আমরা জানতে পারবো। বুঝতে পেরেছো? 30 তারিখে আমরা সেটা জানতে পারবো। ক্লিয়ার হলো? আমি তোমাদের আশা করি বোঝাতে পারলাম।
বুঝতে পেরেছো? চলো এবার আমি তোমাদেরকে বলি যে তোমরা যারা রেলের প্রিপারেশন হচ্ছে, দেখো রেলের প্রিপারেশন এইবার থেকে প্রত্যেক বছর রেল পরীক্ষাটা হবে। তো তোমরা যদি আরও ডিটেলসে একটু প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের এই সায়েন্সের ব্যাচটা দেখতে পারো, কারণ রেলে কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সায়েন্স। মাত্র এখন যেহেতু ডেমো ক্লাস চলছে তাই 599, এরপরে কিন্তু এটা 999 হয়ে যাবে। সপ্তাহে 5 দিন ক্লাস, ক্লাসের সময় 1.5 ঘন্টা, সম্পূর্ণ সায়েন্স কমপ্লিট হবে, physics, chemistry, biology, technology, numeric, EVS. Live class 5 মাস চলবে, ব্যাচটির মধ্যে 1 বছর, অর্থাৎ ক্লাস শেষ হওয়ার পরেও তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের ওয়েবসাইট www.historyinsight.in, এই ওয়েবসাইটে ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে এবং ব্যাচে ভর্তি ডেমোর জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করো। বুঝতে পারো? পুরো ডিটেলস ক্লাস, বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, মাত্র 599-এ। তাই এই ব্যাচটি স্পেশাল রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্র সরকারের সকল পরীক্ষা হেল্প হবে, এর জন্য তোমাদের আর কোথাও সায়েন্স নিয়ে ভাবা লাগবে না। তো তুমি যদি বলো যে স্যার আমি ডেমো ক্লাস আপনার কথা বিশ্বাস করি না, আমি কোনো সমস্যা নেই, ডেমো ক্লাসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করবে, এই যে নিচে যে নম্বরটা দিলাম ওটাও করতে পারবো, 9476429107, এই নম্বর হোয়াটসঅ্যাপ করো, দাদা আমি স্যার আমি হোয়াটসঅ্যাপ ডেমো ক্লাস দেখতে চাই, বা 9477631998, বুঝতে পেরেছো? জাস্ট 599-এ ব্যাচটা তুমি পেয়ে যাবে, 150 ঘন্টার ব্যাচ। গুগল প্লে স্টোরে আমাদের অ্যাপ আছে, অ্যাপ থেকেও তুমি সরাসরি অ্যাডমিশন নিতে পারো, কেমন? আর প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে সার্চ করো Railway Insight Bangla বা শোভন স্যার, বা এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তা চলো বন্ধুরা আজকে অবধি, এবং তোমাদের আবারও বলে রাখছি, যদি আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, বুঝতে পেরেছো? সেই ফ্রি ক্লাসের জন্য এই নম্বরে হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, 9477631998। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে, কেমন? আর আমাদের রুটিনটা কি? রুটিনটা হলো 8:15, সকাল 8:15 AM হলো তোমার CA current affairs rail special. তারপরে তোমার 12:30 এই চ্যানেলে 12:30 PM তোমার হচ্ছে ম্যাথ জিআই, বুঝতে পেরেছো? আর হলো 9:15 PM তোমার হচ্ছে রেল স্পেশাল সায়েন্স। এই ক্লাসগুলো ফ্রি থাকে, এগুলো কোনো টাকা লাগে না, বুঝতে পেরেছো? তোমরা এই যদি মনে করো পেইড ব্যাচে অ্যাডমিশন নেবে না, তাহলে এই ক্লাসগুলো করতে চলে এসো। এই ক্লাসগুলো করার জন্য তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদের যদি অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাও বা জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই তোমাদেরকে দিয়ে দেবো। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।